আমি যখন সবে বরাতের রাজ্য আসে সূর্য ডুবে যায় আল্লাহ তালা প্রথম আসমানে বান্দাদের দিকে বিশেষ ভয়ের দৃষ্টি দান করেন এবং আল্লাহ তালা বান্দাদেরকে ডাকতে থাকেন হে বান্দারা হে আমার মায়ার বান্দারা তোমাদের মধ্যে কেউ কি রিজিক নিয়ে পেরেশানিতে আছো ভালো চাকরি পাচ্ছ না ইনকামে বরকত নেই রিজিক নিয়ে পেরেশানিতে আছো কোনো বান্দা কি গুণা করেছ গুণা এর জন্য তবাকারী আছো কোনো ব্যক্তি মুসিবতের মধ্যে রয়েছ পেরেশানির মধ্যে রয়েছ অসুস্থতার মধ্যে রয়েছ ছেলেকে নিয়ে টেনশনে আছো মেয়েকে নিয়ে টেনশনে আছো তোমরা যে যা আমি আল্লাহর কাছে আজকে ফসলের আগ পর্যন্ত চাবে আমি আল্লাহ তোমাদের প্রত্যেক দোয়াকে কবুল করে নেবেন আল্লাহ রসুল বলেন হে আয়সা তুমি কি জানো এই রাত্রটি কোন রাত কেমন রাত বলতে লাগলেন ইয়ারসুল্লাহ না জানি না এই রাত্রটা কেমন রাত কোন রাত বলে এটা হচ্ছে লাইলাতুলিসি শাহবান শাহবানের পূর্ণতম রাত্র এই রাত্রের মধ্যে আল্লাহ তারা বনুকাল বনুকাল বুঝছে যে ছাগলের পশম রয়েছে তার চলতে অসংখ্য অগণিত বান্দাদেরকে আল্লাহ জাহান নামের আগুন থেকে মুক্তি দান করে জান এই রাত্রটি হলো সেই রাত্র আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাহ

তিনি চিন্তা হুজুরকে খোঁজাখুঁজি করতে শুরু করলেন এক রাওয়ায়াতের মধ্যে এসে আম্মা জানাইসা সিদ্দীক্যা দেখতে পেলেন ইমামুল আমবিয়া সাইদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি দেখছি হুজুর সিজদার মধ্যে পড়ে রয়েছে সিজদা করছে আর এক রাওয়ায়াতের মধ্যে রয়েছে আম্মা জানাইসা সিদ্দীক্যা আতিকারকে আল্লাহ তাআলা যখন হুজুর আরাম করছিলেন হুজুরকে না পেয়ে আম্মা জানাইসা সিদ্দীক্যা উনসলকে খুঁজতে বের 되 তিনি ভেবেছেন হুজুর অন্য কোন স্ত্রীদের গড়ে তসিফ নিয়ে গিয়েছেন কিনা আগমন করেছেন কিনা তিনি খুঁজতে গিয়ে হুজুরকে জান্নাতুল বাকি মুসলমানদের কবরস্থানের মধ্যে হুজুর দোয়া করছে আমাদের আয়সা সিগার দেখে হুজুর বলেন হ্যা আয়সা তুমি কি মনে করেছ আল্লাহ রসুল তোমার হককে নষ্ট করবে তিনি বলতে লাগলেন ইয়ারসুল আল্লাহ আমি আপনাকে খুঁজতে বের হয়েছি আপনি অন্য কোন স্ত্রীর হয়ে গিয়েছেন আল্লাহ রসুল বলেন হে আয়সা

ওদিনপরিবার ইসতেহার পাক বলি তওবা করি চলো এই রাত্রিতে হচ্ছে তওবা করা ইসতেহার পাক করার রাত কেননা হাদিস শরীফে আছে আলামুল মুস্তাগফিরিন ফস্তাগফিরুহু ফস্তাগফিরুহু হাদিস শরীফে রয়েছে সুনানে ইবনে মাজহুরতে রয়েছে রাসূলের करीम বলে আল্লাহ তাআলা এই রাত্রিতে বান্দাকে ডাকে কে আছো জানি রাবের কাছে ক্ষমা প্রার্থনা করবে যে যত গুনাহদারি হওয়া কেন আমি

তিন নাম্বার তিনি কি করতেন এই রাতে শেষ অংশে তিনি আল্লাহ তালার দরবারে সিজদাই করে কান্নার কাঠি করে সিজদার মাধ্যমে অধিক পরিমাণে নকল করার মাধ্যমে তিনি শেষের অংশটা অতিবাহিত করেন তাহলে আমরা জানতে পারলাম হাসান নদী আল্লাহ তালু এই রাত্রিতে তিন বাগে বাদ করেছিলেন এক বাঘ হল তিনি কি করতেন জোরে বলেন আচ্ছা মজার বিষয় কি জানেন আল্লা উপরে গুরুপ প্রেরণ করো এবং নবীর উপরে গুরুত এবং সালাম প্রেরণ করো এই আয়াতটি শাহানু মহাজ ইমাম

শাহবানের পূর্ণতম রাত্র আসে এই রাত্রিতে তুমি রাতে ইবাদত করবে দিনে রোজা রাখ রাতে কি করবে ইবাদত করবে দিনে তাহলে প্রিয় নবী সাল্লাম আমাদেরকে বলেছেন মাওলা আলীকে বলেছেন তাহলে আমরা জানতে পারলাম সবে বরাতের রাত্রিটা হচ্ছে ইবাদত করা দিনে রোজা কি রাখা জোরে বলেন না এবং মুসলিম এখানে বলেছেন হে আলী যখন সবে বরাতের রাজ্য আসে সূর্য ডুবে যায় আল্লাহ তালা প্রথম আসমানে বান্দাদের দিকে বিশেষ বয়ার দৃষ্টি দান করেন এবং আল্লাহ তালা বান্দাদেরকে ডাকতে থাকেন হে বান্দারা হে আমার মায়ার বান্দারা তোমাদের মধ্যে কেউ কি রিজিক নিয়ে পেরেশানিতে আছো ভালো চাকরি পাচ্ছ না ইনকামে বরকত নেই রিজিক নিয়ে পেরেশানিতে আছো কোনো বান্দা কি গুণা করেছ গুণা এর জন্য তবাকারী আছো কোনো ব্যক্তি মুসিবতের মধ্যে রয়েছ পেরেশানির মধ্যে রয়েছ অসুস্থতার মধ্যে রয়েছ ছেলেকে নিয়ে টেনশনে আছো মেয়েকে নিয়ে টেনশনে আছো তোমরা যে যা আমি আল্লাহর কাছে আজকে ফজরের পর্যন্ত চাবে আমি আল্লাহ তোমাদের প্রত্যেক দোয়াকে কবুল করে নেব রাত্রিতে আল্লাহ আমাদেরকে ডাকতে থাকেন মাস পর থেকে বিশেষবার তো আমরা এই রাত্রিতে যেন ঘমি অতিবাহিত না করি